আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকারী ট্যাবলেটটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব এবং বিস্তারিত আলোচনা করব, সেটি হল plezer thirty mg tablet. Plezer thirty mg ট্যাবলেটটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। plezer 30 ট্যাবলেটটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে dapoxetine হাইড্রোক্লোরাইড, আর এই ট্যাবলেটটির প্রস্তুতকারক Delta pharmaceuticals limited. Plezer thirty ট্যাবলেটটি মূলত পুরুষদের প্রিমেচুর ইজেকুলেশন বা অকাল বীর্যপাত রোগের চিকিৎসায় ব্যবহার হয়ে থাকে। অর্থাৎ সামান্য উত্তেজনায় মনের ইচ্ছার বিরুদ্ধে অনিয়ন্ত্রিত বীর্যপাত, যৌন মিলনের পূর্বেই বা মিলনের সাথে সাথেই বীর্যপাত, এমন সব সমস্যায় এই ট্যাবলেটটি ব্যবহার হয়। যারা দীর্ঘদিন যাবৎ প্রিমেচুর ইজেকুলেশন বা অকাল বীর্যপাতের সমস্যায় ভুগছেন, অল্প উত্তেজনায় যাদের দ্রুত বীর্যপাত ঘটে, যৌন মিলনের সময় নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন, পার্টনারকে সন্তুষ্ট করতে পারেন না, দিন দিন হতাশায় ভুগছেন, এমন সব সমস্যায় একজন চিকিৎসক এই ট্যাবলেটটি সেবনের পরামর্শ দিয়ে থাকেন। plezer 30 ট্যাবলেটটি ব্যবহারে নিজের মধ্যে কন্ট্রোল এবং আত্মবিশ্বাস বেড়ে যায়, মিলনের সময় দীর্ঘায়িত হয় এবং বীর্যপাতের সময়কে দুই থেকে তিন গুণ পর্যন্ত বাড়িয়ে দেয়। plezer 30 ট্যাবলেটটি শরীরে সেরোটনিনের লেভেলকে বাড়িয়ে দেয় এবং দ্রুত বীর্যপাত নিয়ন্ত্রণ করে, কারণ সেরোটোনিন বৃদ্ধি পেলে ইজাকুলেশন ডিলে হয়, ফলে দেরিতে বীর্যপাত ঘটে। পাশাপাশি শারীরিক ও মানসিক কন্ট্রোল দুটোই বৃদ্ধি পায়। আঠারো বছরের ঊর্ধ্বে এবং ষাট বছরের মধ্যে যাদের বয়স, তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি একটি করে সহবাসের এক থেকে তিন ঘন্টা পূর্বে সেবন করতে হবে। খালি পেটে অথবা হালকা খাবারের পর সেবন করলে ভালো ফলাফল পাওয়া যায়। এই ট্যাবলেটটি নিয়মিত সেবন করার প্রয়োজন নেই, শুধুমাত্র সহবাসের এক ঘন্টা আগেই সেবন করতে হবে। plezer 30 মিলনের সময় দুই থেকে তিন গুণ বাড়িয়ে দেয়, দ্রুত কাজ করে, অকাল বীর্যপাত কমায়, মানসিক আত্মবিশ্বাস বাড়ায়, পার্টনার স্যাটিসফ্যাকশন বৃদ্ধি করে এবং রিলেশনশিপ কোয়ালিটি উন্নত করে।
পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই ট্যাবলেটটি সেবনে মাথা ব্যথা, মাথা ঘোরা, ঘুম ঘুম ভাব, হার্টবিট বেড়ে যাওয়া ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। যাদের হার্ট, লিভার বা কিডনিতে সমস্যা রয়েছে বা যারা মানসিক রোগের ঔষধ সেবন করেন, সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ঔষধ সেবন করতে হবে। এই ঔষধ সেবনকালীন সময়ে অ্যালকোহল সেবন করা উচিত নয়, কারণ এতে রক্তচাপ কমে গিয়ে বিপদ ঘটতে পারে। plezer thirty একটি বিশ্বের জনপ্রিয় এবং কার্যকর প্রিমেচুর ইজাকুলেশনের ঔষধ, তবে এটি অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। প্রতিটি plezer thirty mg ট্যাবলেটের বর্তমান মূল্য বিশ টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কী কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।